Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো বিশ মার্চ বৃহস্পতিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, রেশন কার্ড থাকা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। এবার থেকে রেশন কার্ড থাকিলে লাভ করিবেন ডাল, চিনি এবং লবণ। আগামী এক অক্টোবর থেকে কার্যকর হবে এই নতুন নিয়ম, যার ফলে বাজার থেকে পঁচিশ টাকা কম দামেতে প্রতি কেজি ডাল এবং চিনি লাভ করিবেন রেশন কার্ড হিতাধিকারীরা। সঙ্গে দশ টাকা কম দামেতে লাভ করিবেন প্রতি কেজি লবণ। রেশন কার্ড থাকা সকলেরা আগামী এক অক্টোবর থেকে এই সুবিধা লাভ করিবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। রেশন কার্ড আছে না নেই কমেন্টে নিশ্চয় জানাবেন। এরপরের খবরটি হলো, রাজ্যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হওয়া নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বড় ঘোষণা। আগামী দুই থেকে পাঁচ এপ্রিলের ভিতরে রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের দিন ঘোষণা করা হবে, আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এরপরের খবরটি হলো, দেশের উচ্চতম ন্যায়ালয়ের তরফ থেকে আসাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড এবং মণিপুরের সীমা নির্ধারণের জন্য তিন মাসের সময়সীমা দেওয়া হয়েছে। আগামী তিন মাসের ভিতরে আসাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড ও মণিপুরের সীমা নির্ধারণ করে দিতে হবে কেন্দ্রীয় সরকার। উচ্চতম ন্যায়ালয়ের তরফ থেকে কেন্দ্রীয় সরকারকে এই নির্দেশ দেওয়া হয়েছে। পরের খবরটি হলো, দেশের নির্বাচন কমিশনের তরফ থেকে একটি বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। এবার থেকে যে কোনো ভোট কেন্দ্রেতে থাকিবে না বারোশোর অধিক ভোটার। দেশের মুখ্য নির্বাচন আয়ুক্ত গণেশ কুমার গ্রহণ করলেন এই বড় সিদ্ধান্ত, যার ফলে এবার থেকে ভোট কেন্দ্রেতে ভোটাররা খুবই সহজে ভোটদান করিতে পারিবেন। এর পরের খবরটি হলো, আবার এক মহাকাশ গবেষণার জন্য তৈরি হয়েছে ইসরো। ইসরোর চন্দ্রযান পাঁচের জন্য অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় সরকার। ভারতের ইসরোকে চন্দ্রযান পাঁচেতে সহযোগিতা করিবে জাপান বলে খবর এসেছে। এরপরের খবরটি হলো, মা বাবাকে দেখাশোনা না করিলে মা বাবার সম্পত্তি থেকে বঞ্চিত হবেন ছেলে মেয়েরা। আজ হাইকোর্টের তরফ থেকে এই বড় রায় প্রদান করা হয়েছে। বৃদ্ধাকালে মা বাবাকে দেখাশোনা না করিলে মা বাবার সম্পত্তি থেকে বঞ্চিত থাকিবেন ছেলেমেয়েরা। পরের খবরটি হলো, ইউপিআই ব্যবহারকারী সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। আর থেকে ইউপিআই এর মাধ্যমে টাকা লেনদেন করিলে ইনকাম হবে। দেশেতে ডিজিটাল লেনদেন বৃদ্ধি করার জন্য কেন্দ্রীয় সরকার থেকে এই নতুন পদক্ষেপ নেওয়া হয়েছে। তার জন্য এবার থেকে যে কোনো দোকানদার, ব্যবসায়ী, উদ্যোগী গ্রাহকদের কাছ থেকে ইউপিআই এর মাধ্যমে টাকা নিয়ে থাকে তাহলে ইনসেন্টিভ লাভ করিবেন। হাজার টাকার ট্রানজাকশনেতে দোকানদার তিন টাকা করে লাভ করিবেন। তার জন্য কেন্দ্রীয় সরকার থেকে প্রায় পনেরো হাজার কোটি টাকার অনুমোদন দেওয়া হয়েছে বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। এর পরের খবরটি হলো, রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। সকল মহিলারা রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী উদ্যমিতা প্রকল্পের অধীনে রয়েছে, অর্থাৎ যে সকল মহিলারা এসএইচজি গ্রুপেতে রয়েছেন সকল মহিলারা আগামী এক এপ্রিল তারিখে দশ হাজার করে টাকা লাভ করিবেন বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, মহিলারা এই দশ হাজার টাকা ভালো কাজে ব্যবহার করিলে দ্বিতীয় পর্যায়ে মহিলারা পঁচিশ হাজার করে টাকা লাভ করিবেন বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। পরের খবরটি হলো, রাজ্যবাসীর জন্য এসেছে একটি ভালো খবর। সকাল রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের তিন লাখ অষ্টাশি হাজার হিতাধিকারীদের সরকারি ঘর অর্থাৎ পিএম আবাসের অনুমোদন প্রদান করা হয়েছে।
রাজ্যের প্রায় তিন লাখ অষ্টাশি হাজার হিতাধিকারীরা সরকারি ঘরের প্রথম কিস্তির টাকা লাভ করেছেন। আপনারা সরকারি ঘরের টাকা লাভ করেছেন নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। আগামী এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাসের ভিতরে রাজ্যের তিন লাখ লোকেদেরকে আরো নতুন করে সরকারি ঘর প্রদান করা হবে না মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। সরকারি ঘর লাভ করিতে হলে জিও ট্যাগিং করিতে হবে। জিও ট্যাগিং এর নামে যদি কেহ এক টাকাও নেয় তাহলে বিপদে পড়বে। শীঘ্রই দেওয়া হবে হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারেতে অভিযোগ করিলে সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়া হবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। পরের খবরটি হলো, রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। গতকাল রাজ্য সরকার থেকে অরুণোদয় প্রকল্পের নতুন তালিকা প্রকাশ করা হয়েছে। এখনো পর্যন্ত যে সকল মহিলারা অরুণোদয় প্রকল্প থেকে বাদ পড়েছে এই সকলদের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, আগামী সেপ্টেম্বর মাসেতে অরুণোদয় প্রকল্প থেকে বাদ পড়া প্রায় তিন থেকে চার লাখ মহিলারা লাভ করিবেন অরুণোদয় প্রকল্প, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।